আমার ভাই যিনি আসলে আপনারা দেখেছেন যে শিল্পী সমিতির অনেকেই তাদের মেম্বারশিপ হারিয়েছিল, 184 জনের যে আন্দোলনটি হয়েছিল, শিল্পীদের যে অস্তিত্ব, কারণ প্রত্যেকটা আমাদের এই চলচ্চিত্রের এই ক্লান্তি লগ্নে, এই কষ্টের সময়ে আসলে কাজ কমে গেছে, শিল্পীদের বেকারত্ব বেড়ে গেছে, কিন্তু প্রত্যেকটা শিল্পী তাদের অস্তিত্বের জায়গায় তাদের পরিচয়টা নিয়ে মৃত্যুবরণ করতে চায়। তো সেই সময়ে যে শিল্পী সমিতির যে সদস্য পদগুলো হারিয়েছিল, সেই সদস্য পদ ফিরিয়ে আনার জন্য শুধু নিজের জন্য তিনি কিন্তু আপোষ করেনি, চাইলে তিনি নিজের সদস্য পদটি কিন্তু গোপনে গোপনে নিয়ে নিতে পারতেন, কিন্তু সেটি না করে গোটা শিল্পীদের অস্তিত্ব ফিরিয়ে আনার জন্য, সমিতির শিল্পীদের সদস্য পদ ফিরিয়ে আনার জন্য যিনি কাজ করেছিলেন আমার ভাই। ভাই, এটা হচ্ছে যে আসলে আপনি তো একদমই একনিষ্ঠভাবেই শিল্পীদের সেই পরিচিতি বা তাদের অস্তিত্ব ফিরিয়ে আনার জন্য আন্দোলন করেছিলেন, তো আপনি কেন নিজের ব্যক্তিগতভাবে ব্যক্তির স্বার্থে কেন আসলে না করে সকলের জন্য করেছেন?
আর এই আন্দোলনটার আমরা কিন্তু যখন মানে আমাদের ভোটেই নির্বাচিত হয়েছিল কিন্তু জাহিদ মিশা সওদাগর মানে আমাদের ভোটে নির্বাচিত হয়ে আমাদেরকে বাদ দিয়েছিল। খুব দুঃখের বিষয়, আমাদের বাদ দিয়েছিল। বাদ দেওয়ার পর আমরা এই আন্দোলন করোনার ভিতরে আন্দোলন রাজপথে, এফডিসি গেটের বাইরে, প্রেস ক্লাব, এফডিসির ভিতরে পথে ঘাটে আন্দোলন করার পর আমাদের র্যাব প্রযোজক অফিসে সম্মানিত মানে প্রযোজক সমিতির তখন সম্মানিত সভাপতি খোরশেদ আলম, খসরু স্যার, আলম স্যার, বিপ্লব শরীফ আর ইকবাল মামা, এই চারজনের নাম না বললেই চলে। এই চারজন তখন আমাদেরকে প্রযোজক অফিসে মনে করেন আমাদের শুরুটা ইন আমরা করি এই আন্দোলনের একটা জায়গা যে করে দেয়, সেই জায়গাটা করেছিল এই চারজন ব্যক্তি।
মানে স্থান দিয়েছিল।
আর তখনকার আমরা একটা ফোরাম গঠন করি, শিল্পী অধিকার রক্ষা ফোরাম। এটার তখন ছিল সভাপতি ছিল ফিরোজ শাহী, এখন ডিপজল ভাই প্যানেলে এসি মেম্বারে নির্বাচন করতেছে।
আচ্ছা, এইটা একটু বিষয়টা যেটি হচ্ছে, যেহেতু কথা বলেছেন ফিরোজ শাহী ভাইও আমার, কারণ আপনারা সবাই কিন্তু আমার সিনিয়র। আপনি ধরেন আপনাদের ছবি আমি হলে দেখেছি, ফিরোজ শাহী ভাই সবাই আমার কিন্তু সিনিয়র, মোস্ট সিনিয়র। তো যেটি হচ্ছে যে আপনাদের এই আন্দোলনে ছিলেন, এবং সবচেয়ে বড় বিষয় আমার একটি নিউজ আমি পেয়েছি যে আপনি আপনার নির্বাচন করার একটা বিষয় অনেকে বলেছিল নির্বাচন করেন, কিন্তু তারপরেও কিন্তু আপনি নির্বাচন করেন নাই, বা প্যানেলে তো সবার আসলে সম্ভব না, কিন্তু সম্মানী ব্যক্তির সম্মান হারায় যায় না।
না না না, হুম,
তো আপনাকে সেভাবে এখানেও কিন্তু আপনি অনেক বড় একটা ত্যাগ করেছেন, হ্যাঁ, যে যারাই আসুক শিল্পীদের জন্য কাজ করুক, আমার নির্বাচন করা বড় বিষয় না।
না,
তো সেখানে কিন্তু ফিরোজ শাহী ভাই কিন্তু যায় আরেকটা প্যানেলে নির্বাচন করছেন, এটাকে আসলে কিভাবে দেখছেন?
এইদিকে শুধু ফিরোজ শাহীর কথা বললেই হবে না, এটা এই আরেকজন ব্যক্তির কথা না বললে ওই যে রাজপথে ছিল, সে যখন মানে প্রথম আমাদেরকে আহ্বান করছিল আন্দোলনের জন্য, তার কথা না বললে হয়।
ভাই আসসালামু আলাইকুম।
আমি বেমানি করবো না ভাই, আমি স্ট্রেট কথা আমি বলতেছি, আমি বেমানি করবো না। এটা হলো জামাল পাটোয়ারি।
জামাল পাটোয়ারির অবদান, সে প্রথম কিন্তু আন্দোলনে কিন্তু ডেকেছিল যে আয়, আমারও মেম্বারশিপটা খেয়েছে, তোরা আয়। জামাল পাটোয়ারির কথা না বললেই হবে না। তারপর ফিরোজ শাহী, এই দুইজন ব্যক্তির কথা কিন্তু বলতে হবে এই আন্দোলনের। তারপর চারজন ব্যক্তির কথা আছেন, খুরশেদ আলম খুরশেদ স্যার, আলম স্যার, ইকবাল মামা, বিপ্লব শরীফ, চারজনের কথা কিন্তু বলতে হবে। পরে পরে আমরা আন্দোলন রাজপথে, প্রেস ক্লাব, রাস্তাঘাটে, এফডিসির ভিতরে, এফডিসির বাইরে মানববন্ধন করার পরে তখন এগিয়ে এলো আমাদের পাশে এই যে নিপুণ ম্যাডাম। নিপুণ ম্যাডাম এগিয়ে আসলো এবং আমাদের সঙ্গে আন্দোলনের শেষ পর্যন্ত সে ছিল। সে টাকা দিয়ে আমাদেরকে, আমাদের টাকা দিয়ে হাইকোর্টে, জানেন তো হাইকোর্টের একটা অ্যাডভোকেট, একটা ব্যারিস্টারকে প্রথম কন্ট্যাক্ট করতে গেলে মানে তাকে দিতে হয় 1.5 লাখ থেকে 2 লাখ টাকা, মানে সালামি দিতে হয় 1.5 লাখ 2 লাখ টাকা এন্ট্রি করতে গেলে, কেসটা এন্ট্রি করতে গেলে। বাট এই যে আমাদের নিপুণ ম্যাডাম 7 থেকে 8 লাখ টাকা, তারপর টোটাল 12-13 লাখ টাকা গেছে এই হাইকোর্ট থেকে রাইটে নিয়ে আসতে। I am right? গেছে, যাওয়ার পর এই আমরা রাইটে পাওয়ার পর, হাইকোর্ট থেকে রাইটে পাওয়ার পরে আমরা ওই জায়গায় 184 জনের ভিতরে 103 জন আমরা মেম্বার হয়ে আসি হাইকোর্টের, মানে হাইকোর্টের জজ সম্মানিত জজ রায় দেয়, এই রায় আমরা রুল অনুযায়ী মনে করেন আমরা মেম্বার হয়ে যাই।
এবং আরেকটা বড় বিষয় যে জামাল পাটোয়ারি যার কথা বলছেন, তিনি কিন্তু গ্রেপ্তারও হয়েছিল।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার যে একটা সদস্যপদ ফিরিয়ে আনার জন্য তার বিরুদ্ধে মামলা হওয়া, হ্যাঁ, তারপরে তাকে গ্রেপ্তার করা।
সেই দিনের ট্র্যাজেডিভ ঘটনাটা মানে বর্ণনা করতে গেলে পুরো করোনার ভিতরে তাকে বাসায় থেকে তেজগাঁ শিল্প অঞ্চল থানা তাকে বাসায় থেকে অ্যারেস্ট করে 7 দিনের রিমান্ড চেয়েছিল। সেই রিমান্ডটা টাকা দিয়ে নিপুণ ম্যাডাম রিমান্ডটা কাটিয়ে তাকে জেল হাজতে প্রেরণ করে। আদালত প্রেরণ করার পর 4 দিন পরে সে মনে করেন হাজত থেকে তাকে মানে রায় করে নিয়ে আসা হয়। রায়ের মাধ্যমে সে এখন পর্যন্ত হাজিরা দিচ্ছে।
কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা যেটা হচ্ছে যে আপনারা রাজপথ আন্দোলন করছেন, কিন্তু একটা মানুষ জেলে গেছে, এটা শিল্পী সমিতির ইতিহাসে কিন্তু একটা মানে এটা কিন্তু রেকর্ড যে জামাল পাটোয়ারি ইতিহাসের পাতায় শিল্পীদের জন্য যিনি জেলে গেছেন, এটা কিন্তু একটা রেকর্ড।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড রেকর্ড, হ্যাঁ হ্যাঁ, রেকর্ড
যে কারণ সে তার শুধু নিজের জন্য না, এখানে সবার জন্য।
না, সবার জন্য, 184 জনের জন্য।
হ্যাঁ, একটা হচ্ছে বাইরে থেকে পরিবারের সঙ্গে থেকে আন্দোলন করা, আরেকটা হচ্ছে নিজে জেলে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, জেলে যাওয়া,
হ্যাঁ, এটা অবশ্যই
তারপরে রিমান্ড চেয়েছিল, 7 দিনের রিমান্ড কেটে যদি 4 দিনের যদি রিমান্ড যদি দিত, 4 দিন কিরকম তার উপরে টর্চারিং হতো, এটা একবার ভাবতেন।
রিমান্ড।
তার জন্য না, সে আন্দোলন করেছিল 184 জনের, তাকে আমরা স্লোট জানাই, জামাল পাটোয়ারিকে স্লোট জানাই, মামা আপনি যে জায়গায় থাকুন, যেমনি থাকুন, সুস্থ সুন্দর আপনার জীবনটা মনে করেন যাতে সুন্দরভাবে এই ঈদ মোবারক আপনার ফ্যামিলি নিয়ে আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া সবসময় ইনশাল্লাহ করি।
ধন্যবাদ ভিউয়ার্স। আসলে আমি নিজেও চিত্রনায়িকা নিপুণ আক্তার মাহমুদ কলি প্যানেল থেকে নির্বাচন করছি।
বরাবরই আসলে এখানে দুইটি প্যানেল হয়েছে, কিন্তু সবার ভালোবাসা আমার প্রতি অত্যন্ত ভালোবাসা। আর আমি যেহেতু যাদের অভিনয় দেখে বড় হয়েছি বা চলচ্চিত্রে এসেছি, সেই মানুষগুলি কিন্তু আমার পাশে, এবং আমাকে অনেকে না চিনলেও সবচেয়ে মজার বিষয় আমি সবাইকে চিনি, কারণ ছোটবেলা থেকে আমি সিনেমা দেখেছি। আমাদের জেনারেশনের অনেকে সিনেমা যায়নি বা সিনেমা দেখেনি, যে কারণে তৎকালীন সময়ের অনেক শিল্পীদেরকে চিনে না, কিন্তু আমার পরিচিতিটা আমি একজন দর্শক হিসাবে সকলকে চিনি।
না না ভাইয়া, এর ভিতরে একটা কথা আছে। আপনি যে বললেন দর্শক, হ্যাঁ আপনি দর্শক, আপনি একজন প্রযোজক, আপনি একজন নায়ক। আর আপনি একজন প্রযোজক, আপনি হিরো যদি না হতেন, এই যে এই প্যানেলটা কিন্তু বিশাল বড় একটা প্যানেল। মাহমুদ কলিকে তো আপনি চেনেন, নিপুণ আপাকে তো চেনেন, দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত।
চলচ্চিত্র পুরস্কার
আর মাহমুদ কলি মানে সুপার ডুপার অ্যাকশন, সাধারণ সম্পাদক, সুপার স্টার একজন হিরোর সঙ্গে আপনি নির্বাচন করতেছেন।
দুইবারের সভাপতি, দুইবারের সাধারণ সম্পাদক
সানি ভাইকে একটা করে, সনি ভাইকে সবাই, মানে আমাদের প্যানেল তো আমরা অন্ধ হয়ে আমাদের প্যানেল যেভাবে আসে, আমরা সনি ভাইকে ইনশাল্লাহ আমরা ভোট দেবো।
সনি।
আর যারা শিল্পী ভাইরা আছেন তারা আসুন, আমরা তরুণদের নিয়ে এগিয়ে যাই, নবীনদের নিয়ে এগিয়ে যাই, নবীনদের নিয়েও এগিয়ে যাব, কিন্তু বিশেষ করে তরুণদের নিয়ে এগিয়ে যাব। সনি ভাইকে আপনারা আপনার মূল্যবান ভোটটি দিয়ে আর কি বলবো, জয়যুক্ত করুন। Thank you.
এখানে আরেকটা দর্শক একটু বলতে চাই, এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হচ্ছেন যে, যাকে দেখে হয়তো বা মনে হবে ক্ষুদ্র একজন মানুষ, চেহারা দেখে মনে হতে পারে যে বিধ্বস্ত অবস্থায় যে মানুষটি, তিনি কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি তথা বাংলাদেশ কেন, তিনি এপার ওপার বাংলা একসময় দাবড়িয়ে বেরিয়েছেন।
হ্যাঁ আসেন মামা।
শত শত সিনেমার আজকে যাদেরকে আমরা সুপারস্টার বলি, আজকে যিনি মাহমুদ কলি সাহেব সভাপতি হিসেবে নির্বাচন করছেন, তার একটি গান তিনি প্রথম করেছিলেন। হ্যাঁ হ্যাঁ, অনেক গান তিনি করেছেন, আমাদের ইলিয়াস কাঞ্চন ভাই থেকে শুরু করে বেদের মেজুস বিভিন্ন অসংখ্য, কিন্তু হয়তো ক্যামেরার পিছনের মানুষগুলো আমরা চিনি না, সামনের মানুষগুলোকে চিনি। কিন্তু যারা আসলে শিল্পী সৃষ্টি করে থাকে, যারা আসলে মানুষকে শিল্পীদেরকে উপস্থাপন করে থাকেন, তাদেরকে আমরা হয়তো অনেকে চিনি না। তো সাইফুল ভাইও এবার নিপুণ আক্তার মাহমুদ কলি প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে তিনি নির্বাচন করছেন, যিনি ওনার জীবনের অনেকটি সময় এখানে পার করেছেন। সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে, সকলের কাছে সাইফুল ভাইয়ের জন্য কিন্তু আমি দোয়া প্রার্থনা করছি। আর আরেকজন মানুষ যার কথা, যিনি তার আন্দোলনটি শুধু মুখের ভাষায় নয়, চোখের পানির ভাষায়ও তিনি দিনের পর দিন, অনেকে আমি দেখেছি অনেক ভিডিওতে যখন আমাদের লোকজন ওনাকে নিয়ে নেগেটিভ কথা বলেছে, কিন্তু ওনার এই চোখের পানির মূল্যটি ছিল শুধু আমাদের অস্তিত্ব ফিরিয়ে দাও, আমাদের শিল্পী সত্তা, আমাদের শেষ পরিচিতিটা ফিরিয়ে দাও। সেটি একার আন্দোলন ছিল না, সকলের অস্তিত্বের আন্দোলন। এবং আমি সারা দেশের মানুষের কাছে সকলের জন্য, সকল শিল্পী, কলাকুশলী, চলচ্চিত্রের মানুষের জন্য দোয়া প্রার্থনা করছি। এবং আগামী 19 এপ্রিল অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি 24-26 যে নির্বাচনটি হচ্ছে, আশা করছি আপনারা সবসময় আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।